সফলতা কি শুধু প্রতিশ্রুতি দিয়ে আসে? আমি সফল হব, আগামীকাল থেকে আমি শুরু করব। প্রতিদিন আমরা অসংখ্য প্রতিশ্রুতি শুনি, কিন্তু বাস্তবে কয়জন তা বাস্তবায়ন করে? সফলতা শুধু কথা বলে ধরা যায় না। প্রতিশ্রুতি কল্পনা হতে পারে, কিন্তু প্রচেষ্টা সেটাকে বাস্তবায়ন করে তোলে। স্বপ্ন দেখলেই হবে না, কাজ করতে হবে। শুধু বললেই হবে না, নিজেকে প্রমাণ করতে হবে। শুধু পরিকল্পনা করলেই হবে না, নিজেকে তা বাস্তবায়ন করতে হবে। আপনার প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টাগুলোই একদিন বড় সাফল্যে পরিণত হবে। প্রতিশ্রুতিকে কাজে রূপান্তর করুন, প্রতিদিন 1% ইমপ্রুভমেন্ট করুন এবং কথায় নয়, কাজে প্রমাণ করুন। সফলতা শুধু স্বপ্ন দেখার জন্য নয়, সেই স্বপ্নকে কাজ করে বাস্তবায়ন করার নামই হচ্ছে প্রকৃত সফলতা। আপনি কি শুধু প্রতিশ্রুতি দিচ্ছেন, নাকি সত্যিকার অর্থেই আপনি কাজ করে সফলতার পথে এগিয়ে যাচ্ছেন? কমেন্টসে জানান।